শুরু হলো 5 দিন ব্যাপী নকআউট 16 দলীয় লং টেনিস ক্রিকেট প্রতিযোগিতা। দক্ষিণ 24 পরগনা জেলার ফ্রেজারগঞ্জ মুন্সি রোড এলাকায় মুন্সি রোড বাস স্টপেজ গায়ন স্টেডিয়ামে উদ্বোধন হলো মুন্সি রোড হ্যাপি সংঘ পরিচালনায় 5 দিন ব্যাপী নকআউট 16 দলীয় লং টেনিস ক্রিকেট প্রতিযোগিতা 2025। 16 টিমের এই খেলার চ্যাম্পিয়ন নগদ 1 লক্ষ টাকা সহ সুদৃশ্য ট্রফি এবং রানার্স 80,000 টাকা করে একটি সুদৃশ্য ট্রফি। দক্ষিণ 24 পরগনার মধ্যে সব থেকে বড় প্রাইজ মানি ক্রিকেট টুর্নামেন্ট হলো এটি। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন দপ্তর মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, অধ্যক্ষ দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ জিবিডি এর chairman Srimanta Kumar Mali, superintendent of police Sundarban police জেলা কোটেশ্বর রাও, ফ্রেজারগঞ্জ কোস্টাল ওসি ঋদ্ধি সরকার এবং আরও অন্যান্য সম্মানীয় বিশিষ্টবর্গ।
যে বিষয়টা হচ্ছে আমাদের যে হ্যাপি সংঘ, আজকে মুন্সি রোডে নামখানা ব্লকের যে হ্যাপি সংঘ আজকে তাদের টুর্নামেন্টটা শুরু করেছে, ক্রিকেট টুর্নামেন্ট। তার মূল উদ্যোক্তা হ্যাপি সংঘের পক্ষে আমাদের নজরুল আছে, এ সমস্ত দিকটা দেখছে এবং সবাইও দেখছে ওদের। আজকের খুবই আনন্দের দিন যে আমরা এই মুহূর্তে আমরা পেতাম, আমাদের দুজন মন্ত্রীও থাকতো, দিলীপবাবুও থাকতো, তিনি একটা বিশেষ কাজে আসতে পারেনি। আজ আগামীকাল তো জানো যে আমাদের জগন্নাথ ধামে আমাদের এতে দীঘাতে যে হবে, সেখানে আমাদের মাননীয় এমপি তিনি চলে গেছেন। তিনি বলে গেছেন যে এই অনিচ্ছাকৃত ত্রুটির জন্যে তার ইচ্ছা ছিল এখানে থাকার। তা যাই হোক, আজকের দিনে উদ্বোধক, যাকে আমরা উদ্বোধক হিসাবে পেয়েছি, আমাদের অত্যন্ত গর্বের মাননীয় বঙ্কিমবাবু, তিনি উপস্থিত ছিলেন। আর জিনা সাহেব তো আপনারা দেখলেন, বিশিষ্ট শিল্পী, ভারত বিখ্যাত শিল্পী, তার দুটো গানও আপনারা শুনলেন প্রত্যেকে যে তিনি উপস্থিত হয়েছেন এই ডাকে। এছাড়া আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আর বিদ্যুৎ ভাই আমাদের এখানকার বিশিষ্ট সমাজসেবী শুধু নয়, যে এলাকার উন্নয়ন বা দাতা হিসাবে যার খুব আছে, নাম আছে, আছেন। এবং ওনার সবথেকে একটা ভালো দিক যে পুলিশের এখানে সিআই থেকে দুজন ওসি থেকে সবাই ছিলেন, কিন্তু হ্যাপি সঙ্গে ডাকে বিশেষ করে আমি ওনাকে আহ্বান করেছিলাম মাননীয় এসপি সাহেবকে, সুপারিনটেন্ডেন্ট পুলিশ সাহেব কোটেশ্বর রাও সাহেব, তিনি এখানে ডাকে সাড়া দিয়ে তার অমূল্য সময় নষ্ট করেও এখানে তিনি উপস্থিত হয়ে বেশ কিছু কথা এনাদের বক্তব্যে উঠে এসেছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, বিশেষ করে আমাদের যে কিছুদিন আগে কাশ্মীরে পহেলগাঁও যে অঞ্চল আছে সেখানে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, কিছু আমাদের সন্ত্রাসবাদীরা হত্যাকর্ম, তাদের যাতে আত্মার শান্তি কামনা এবং আমাদের মধ্যে ভারতবাসী হিসাবে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে তার জন্য কিছু বার্তা ওনারা দিয়ে গেছেন। এবং এখানে খেলার মধ্যে প্রত্যেকটা মানুষজনের যে উপস্থিতি এবং পার্টিসিপেশন আমাদেরকে মুগ্ধ করে। এবং নামখানা ব্লকের একটা ঐতিহ্যবাহী এই হ্যাপি সংঘ, তারা যে কাজটা করেছে, যে খেলাটা অনুষ্ঠান করেছে, আমরা নামখানাবাসী হিসাবে গর্বিত। এবং আমরা যারা উপস্থিত হয়ে আজকের এখানে উপস্থিত হয়েছিলাম সবাই আমরা আনন্দিত এবং হ্যাপি সংঘ যাতে আগামী দিনে আরও ভালো কাজ করতে পারে।
প্রথমে সকল আমন্ত্রিত সম্মানীয় অতিথিদের বরণ করা হয়, এরপর জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীতকে সম্মান জ্ঞাপন, এরপরই মুন্সি রোড হ্যাপি সংঘের পতাকা উত্তোলন। পতাকা উত্তোলনের পরে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন, এরপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়েই 5 দিন ব্যাপী নকআউট লং টেনিস ক্রিকেট প্রতিযোগিতার শুভ উদ্বোধন অনুষ্ঠানে শুভ সূচনা হয়।
দর্শকদের জন্য এটাই বার্তা, মুন্সি রোড হ্যাপি সংঘ গায়ন স্টেডিয়াম যে সমস্ত এই জায়গার যারা মালিক, তারা মাঠ আমাদেরকে দিয়ে সহযোগিতা করেছেন একটা এত সুন্দর টুর্নামেন্ট পরিচালনা করার জন্য। সর্বপ্রথম আমি তাদেরকে ধন্যবাদ জানাবো হ্যাপি সংঘের পক্ষ থেকে। এবার আসি, আমরা এবছর টুর্নামেন্টের নাম দিয়েছি সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতি কাপ। এটার একটাই কারণ, বর্তমান সময়ে সমগ্র ভারতবর্ষে যেভাবে হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা বিদ্বেষমূলক পরিবেশ তৈরি করছে বিভিন্ন রকমভাবে, যারা দেশের ভালো চায় না, যারা মানুষের ভালো চায় না, তাদের উস্কানিমূলক যেভাবে সারা দেশে প্রতিষ্ঠিত হতে চলেছে, সেইটার লক্ষ্য রেখে আমরা সৌভ্রাতৃত্ব এবং সম্প্রীতি কাপ আয়োজন করেছি 2025, এটা পঞ্চম বর্ষ। আমরা এই টুর্নামেন্ট এবছর আমরা যেটা একটা আকর্ষণীয় হিসেবে তুলে ধরতে চাই, সমগ্র ডায়মন্ড থেকে বকখালির মধ্যে এত সুন্দর ভালো লং ক্রিকেট টুর্নামেন্ট হয় না। আমাদের হ্যাপি সংঘের প্রায় 100 জন সদস্য আমরা আছি, তার মধ্যে প্রায় সমস্ত সদস্য প্রায় দীর্ঘ এক মাস ধরে এত সুন্দর একটা মাঠ উপহার দিয়েছে। এই মাঠে বিভিন্ন রাজ্য থেকে প্লেয়ার খেলতে আসে। যেমন গত 2 বছর আগে আমরা যখন খেলাটা করেছিলাম তখন দেখেছি মুম্বাই থেকে প্লেয়ার এসছে, দিল্লি থেকে এসছে, বিহার ঝাড়খণ্ড থেকেও এখানে প্লেয়াররা খেলতে আসে। তাই অনুরূপভাবে আমরা এবছরও আশা করি একটা এত বড় টুর্নামেন্ট, এত সুন্দর মাঠ, কয়েক হাজার মানুষ গ্যালারিতে বসে খেলা দেখতে পারবে, আমরা এই আশা রেখে এই টুর্নামেন্টটা এত সুন্দর করার চেষ্টা করেছি।
আচ্ছা, প্রাইজ মানি আর কীরকম কী ব্যাপার রয়েছে?
প্রাইজ মানি আছে, প্রথম পুরস্কার ট্রফি সহ 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 80,000 টাকা সুদৃশ্য ট্রফি সহ। এবার যেটা বলতে চাই, আমাদের 16 টিমের খেলা, আমাদের 5 দিন ধরে খেলাটা চলবে। আজকের উদ্বোধন হলো, আপনারা নিশ্চয়ই দেখেছেন, যিনি উদ্বোধক ছিলেন তিনি পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরবন বিষয়ক দপ্তরের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ছিলেন। উপস্থিত ছিলেন এই জেলার যিনি পুলিশ সুপার ডক্টর কোটেশ্বর রাও, উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি বোর্ডের চেয়ারম্যান সুমন্ত কুমার মালি সাহেব ছিলেন, উপস্থিত ছিলেন অখিলেশ বারুই সাহেব, আমাদের অভিষেক দাস মহাশয়, এছাড়াও বিশিষ্ট সমাজসেবীগণ এই মাঠে উপস্থিত ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। একটা দুটো টিম করে আমরা প্রীতি ম্যাচও রেখেছি। প্রত্যেক ম্যাচে আকর্ষণীয় ট্রফি থাকবে, ম্যান অফ the ম্যাচের পুরস্কার থাকবে।
বকখালি থেকে ক্যামেরায় অরিন্দম সুমঙ্গলের সঙ্গে মুন্না সর্দারের রিপোর্ট, kakdwip.com।